আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen ব্লগে আরও একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পাঙ্গাস পাতুরি ক্রাশ খাওয়ার মতো একটি রেসিপি। ভাবা যায় এই বয়সে এসে ক্রাশ খাবো, তা আবার পাঙ্গাসের। তো যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, আপনারা যদি আমার মতো এভাবে রান্না করেন তাহলে সত্যি আপনারাও কিন্তু ক্রাশ খাবেন বা প্রেমে পড়ে যাবেন। যারা এই পর্যন্তই ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন দেখে আসি পাঙ্গাস মাছ। তো এখানে দেখেন আমি কিন্তু খুব বড় সাইজের পাঙ্গাস মাছ আমি তারের ছোবা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সাইজটাও দেখে বুঝতে পারছেন যে কত বড় বড় একটা পাঙ্গাস মাছ পিস করেছি। তো আপনারা চাইলে ছোট আকারের পাঙ্গাসও নিতে পারেন। তো আমি কিন্তু একবারে খুব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটা লেবুর পিস দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি এটা একটু ভিজিয়ে রাখবো, কারণ অনেকেই কিন্তু পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করেন না তেলের কারণে, আবার কিছুটা গন্ধ আসে। তো আমি কিন্তু পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করতাম না, তো আমি কিন্তু এই পাঙ্গাসটা রান্না করে আমি কিন্তু এটা ক্রাশ খেয়ে গেছি। আর এভাবে একটু লেবু আর লবণ দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিলে এটার যে একটা তৈলাক্ত ভাব আছে আর একটা গন্ধ আছে সেটা কিন্তু চলে যায়। তো দেখেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এটার কালারটা পুরাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু ধুয়ে দেখাচ্ছি এটার ভিতর থেকে কতটা নোংরা পানি বের হয়েছে। তো যারা পাঙ্গাস খেতে পছন্দ করেন না, অনেকেই পাঙ্গাসের পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তো আমি তো পাঙ্গাস একদমই খেতাম না, তো এই পাঙ্গাসটা খেয়ে কিন্তু সত্যি আমি কিন্তু ক্রাশ খেয়ে গেছি। তো এই তো আমার ধোয়া হয়ে গেছে। আর পাঙ্গাস পাতুরির জন্য আমি পুঁইশাকের পাতা নিয়েছি, আর এই পাতাগুলো কিন্তু আনতে আমার খুবই কষ্ট হয়েছে, যেহেতু এখন এত বড় বড় পাতা পাওয়া যাচ্ছে না। আমি কিন্তু খুব খুঁজে খুঁজে এই তো এই সাইজের পাতাগুলো পেয়েছি। আপনারা চাইলে লাউ পাতা দিয়েও করতে পারেন বা মিষ্টি কুমড়া। তো এবার আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখন সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, আর এখানে গোটা জিরা দিচ্ছি, দিয়ে দিব এখানে শুকনা মরিচ। তো ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। তো এখানে দিয়ে দিব রসুনের কোয়া 4-5টা, আর এখানে 2 টুকরো আদা, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। একটা মশলা তৈরি করব সেজন্য। এবার একটু ভেজে নিব।
তো বেশি একটা ভাজার কোনো প্রয়োজন নেই, বাস কোনো রকম একটু ভেজে নিলেই হবে। তো দেখেন এই পর্যায়ে কিন্তু আমার এভাবে আমি নামিয়ে ফেলবো, বেশি ভাজবো না। আর এটা কিন্তু শিলপাটাতেই মশলাটা বাটতে হবে। তো আমার বাটা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর মতো একটা মশলা তৈরি করে নিয়েছি। তো শিলপাটাতে কিন্তু বাটতে হবে, তাহলে এটা টেস্ট ভালো আসবে। এবারে সামান্য একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব হলুদ গুঁড়ি। এবারে মশলাটাকে আবার একটু হাত দিয়ে মাখিয়ে নিব। তো এবারে এটা দেখেন একবারে খুব সুন্দর মতো মশলাটা মাখা হয়ে গেছে। যারা এই পর্যন্ত দেখছেন ভিডিওটি একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এবারে পাঙ্গাস মাছের গায়ে হলুদের পালা। আমি কিন্তু এবারে এগুলোকে ভালো মতো গায়ে হলুদ মেখে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। তো এবার ভালো মতো আমি গায়ে হলুদ মেখে নিব পাঙ্গাসের। আজ পাঙ্গাসের গায়ে হলুদ দেখেন খুব সুন্দর মতো কিন্তু মশলাটা গায়ে লাগিয়ে দিতে হবে। আর এই পাঙ্গাস পাতুরির প্রেমে পড়ে যাবেন যদি একবার এভাবে আপনারা পাঙ্গাস পাতুরিটা করে খান। সত্যিই বলছি, ক্রাশ খাওয়ার মতো একটি রেসিপি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন খুব সুন্দর মতো চেপে চেপে কিন্তু পাঙ্গাসের গায়ে মশলাটা লাগিয়ে দিতে হবে। তো এবার আমি পুঁই শাকের পাতার ভিতরে এটা মুড়িয়ে দিব। তো এখানে আমি কিন্তু টুথপিক দিয়ে করেছিলাম, তো আমার কাছে টুথপিকটা ভালো লাগেনি, তো পাতাগুলো না একদম ছুটে ছুটে আসে, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এবারে আমি কিন্তু পাতাগুলো বসিয়ে দিচ্ছি, তো দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি যে একটা টুথপিক দিয়ে আমি কিন্তু পাতাগুলো মুড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তবে আমি ব্যর্থ হয়ে গেছি। তবে আমার কাছে মনে হলো যে সুতা দিয়ে করলেই হয়তো ভালো হতো। তো শুধু শুধু টুথপিকগুলো আপনারা নষ্ট করবেন না। তো আমি কিন্তু পরবর্তীতে সুতা দিয়ে আমি করে নিচ্ছি। তো এই যে দেখেন আমি কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর মতো পেঁচে নিচ্ছি। এই সময় কিন্তু পাতাগুলো খুব সুন্দর মতো বেঁধে দেওয়া যায়, আর টুথপিক দিয়ে দিলে কি হয়, পাতাগুলো ছুটে যায়। তো এরকম একটা রিল সুতা দিয়ে আপনারা কিন্তু পাতাগুলো বেঁধে দিবেন। তো সত্যি বলছি, এই পাঙ্গাস পাতুরিটা এতটাই সুস্বাদু ছিল আর এতটা মজাদার ছিল, কি বলবো, সত্যি এটা প্রেমে পড়ে গিয়েছি আমরা। যারা পাঙ্গাস প্রেমী তারা কিন্তু অনায়াসে এই পাঙ্গাস পাতুরিটা করে খেতে পারেন। যারা এখনও ট্রাই করেননি প্লিজ আপনারা ট্রাই করে দেখতে পারেন। পাঙ্গাস পাতুরিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো এবারে সামান্য একটু তেল দিয়ে আমি কিন্তু বসিয়ে দিব।
এবার আমি ঢেকে দিচ্ছি। আর এই সময় চুলার জালটা একদম লো হিটে রাখতে হবে, তা না হলে পাতাগুলো পুড়ে যাবে। তো দেখেন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখা যাচ্ছে যে আমার এখানে বেশ কিছু জায়গা আছে, তো গ্যাস সাশ্রয়ের জন্য আমি কিন্তু এটা সাইড করে দিয়ে বাকি যে দুটো আছে আমি ওইটা আমি সাইডে দিয়ে দিব। তো আমরা ঘরে মানুষ চারজন, সেজন্য 4 পিস নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার আমি ঢাকা দিয়ে আবার একটু রান্না করে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু পাঙ্গাস পাতুরিটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু উল্টিয়ে দেখাচ্ছি পেছনের কালারটা কতটা সুন্দর এসেছে। দেখেন এই সময় কিন্তু উল্টে দিতে হবে, খুব সাবধানে মাছটা যেন না ভেঙে যায়। তো আপনারা বাসায় একবার হলেও কিন্তু এই পাঙ্গাস পাতুরিটা করে নিতে পারবেন। আপনারা আমার মতো এই বয়সে এসে প্রেমে পড়ে যাবেন। এখন খাওয়ার পালা। দেখেন আমি কিন্তু একদম সরাসরি খেতে চলে এসেছি। আপনারা চাইলে আমার সাথে বসতে পারেন পাঙ্গাস পাতুরি দিয়ে ভাত খেতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি এখনও ট্রাই না করেন ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো রেসিপিটা আশা করছি অনেকটাই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাইকে দেখার অনুরোধ করছি। তো যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।